যদি ভিডিও দেখো আর মনে রাখো, ভুলতে পারবা না এই ঘটনা। প্রিয় বন্ধুরে, ভুলতে পারবা না ঘটনা। যদি ভিডিও দেখো শেষ পর্যন্ত দেখো, তাইলে তো আর ভুলতে পারবা না। হাইরে বন্যা আইলো রে, এই জ্বালা কারে বলি রে। ভাই কিনা ভিডিও তুমি দেখো রে, মামো ভিডিও তুমি দেখো রে, ভিডিও স্কিপ করো না রে, নইলে মজা পাইবে না রে। ভাই কিনা তুমি ভিডিও দেখো রে, ভাই কিনা তুমি ভিডিও দেখো রে। পানির অপর নাম জীবন। পানি ছাড়া মানুষ কোনোভাবে চলতে পারে না। মানব জীবনের গুরুত্বপূর্ণ উপাদান হলো পানি। কিন্তু এই পানিটি যদি অতিমাত্রা হয়ে যায়, বিশেষ করে আমাদের মতো নিম্ন অঞ্চলগুলোতে যদি অতিমাত্রায় বন্যা হয়ে পড়ে, তাহলে এই পানিগুলো আমাদের জীবনের জন্য কাল হয়ে দাঁড়ায়। ও বন্যা তুমি শুনতে কি পাও এ গান আমার, ও এ গান আমার, ও এ গান আমার। ও বর্ষা তুমি শুনতে কি পাও, ও প্লাবন তুমি শুনতে কি পাও এ গান। বন্যা আইসা পড়াছে, বন্যা এসে পড়েছে, মানুষ যে কি বিপদে পড়েছে। বন্যা এসে পড়েছে, মানুষ বড়ই বিপদে পড়েছে। এই বন্যা কবে যাবে দেশ ছেড়ে, এই বন্যা কবে যাবে বাংলা ছেড়ে। ভাই, সত্যিকার অর্থেই এই গানগুলো আনন্দের কোনো গান নয়, মানুষকে বিনোদন দেওয়ার জন্যই এই গানটি গাওয়া নয়। এই গানটি গাইলাম যাতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন এবং নিজে অনুধাবন করতে পারেন বাংলাদেশের নিম্ন অঞ্চলগুলোতে কী পরিমাণে বন্যা হয়ে মানুষের কী যন্ত্রণার মধ্যে রয়েছে। দেখে অনুধাবন করে তাদেরও যদি পারেন কোনো প্রকার সাহায্য সহযোগিতা করতে পারেন। আর অবশ্যই ভিডিও সম্পর্কে আপনি আপনার মহামূল্যবান বক্তব্য আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন।
ওই বাবা, বন্যা, কত বন্যা, বন্যার পানিতে বাড়ি ডুবে গেছে। ব্যা ব্যা।
প্রিয় দর্শক এবং শ্রোতা, আপনারা এরকম আরও বন্যা নিয়ে ভক্কর চক্কর গান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।